সুজানগরের সংবাদ সম্মেলনে বিএনপি নেতা মজিবর খাঁ সহ সাত নেতাকর্মীর বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিমের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুজানগর পৌর শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুর রহমান খাঁ সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের সাতজন নেতাকর্মীর বহিষ্কারাদেশ প্রত্যাহারের জোর দাবি জানিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে সুজানগর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বহিষ্কৃত মোহাম্মদ মজিবুর রহমান খান বলেন, আমি সুজানগর উপজেলা যুবদলের সহ সভাপতি, সুজানগর উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক সহ দলটির গুরুত্বপূর্ণ পদে থেকে সফলতার সাথে দায়িত্ব পালন করেছি এবং সর্বশেষ সুজানগর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলাম। এরই মধ্যে গত নয় জুলাই একটি মোবাইল ফোন কেড়ে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সুজানগর পৌর বাজারে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। ওই সংঘর্ষের ঘটনায় আমার কোনো সম্পৃক্ততা নেই। সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকার দাবি করে মজিবুর রহমান খান বাংলাদেশ বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করার বিনীত অনুরোধ জানান। সংবাদ সম্মেলনে সুজানগর পৌরসভার সাবেক কাউন্সিলর ও বিএনপি নেতা আব্দুল বাতেন, পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি বহিষ্কৃত রুহুল খান, পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির সদস্য বাবলু, উপজেলা পৌর যুবদল নেতা বহিষ্কৃত মোহাম্মদ মানিক খান ও মোহাম্মদ আব্দুল হালিম শেখ এবং সুজানগর নিজামুদ্দিন আজগর আলী ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ শাকিল খান সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি সুজানগর, আমাদের বাড়ি সুজানগর এবং চরতারাপুর দীর্ঘদিন বালু কাটেছে এবং সাংবাদিকরাও ধরেছে, সেটা সাংবাদিকরাও জানে, সুজানগরবাসীও জানে যে এই বালুটা কারা কাটেছে। চরতারাপুরের রূপশাহের লোক বালু কাটেছে এবং জামাতের লোক বেশি বালু কাটেছে। এটা আমি আপনাদের মাধ্যমে সাংবাদিকদের বাড়াচ্ছে, সেটা সাংবাদিকরাও জানে, সুজানগরবাসীও জানে। এই বালু কাটার সাথে আমাদের কোনো লোকজন সম্পৃক্ত নাই। আমি চ্যালেঞ্জ করছি, যদি থাকে আমি আপনাদের মাধ্যমে কথা দিলাম যে শাস্তি প্রশাসন এবং সরকার দিকে আমি সেটা মানিয়ে নেওয়া বাধ্য।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।